এই পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলো বিজ্ঞানও এখনও ব্যাখ্যা করতে পারেনি। আজ এমনই এক মিস্ট্রি জানব যেটা শুনলে তোমার শরীর কাঁটা দিয়ে উঠবে। 1959 সালে রাশিয়ার উরাল পর্বতমালার কাছে নয়জন অভিজ্ঞ পর্বতারোহী রওনা হয়েছিল ডিয়াতলভ পাস নামের এক পাহাড়ে। সবাই সুস্থ, তরুণ, অভিজ্ঞ। কিন্তু কয়েকদিন পর যখন উদ্ধার দল সেখানে পৌঁছায়, তারা দেখে তাঁবুগুলো ভিতর দিক থেকে কাটা আর সবাই মৃত, অদ্ভুত অবস্থায়। কেউ ছিল জামাকাপড় ছাড়া তুষারের মধ্যে, কারোর জিহ্বা আর চোখ পর্যন্ত উধাও। কেউ আবার এমন আঘাত পেয়েছিল যেন কোনো বিস্ফোরণ ঘটেছে, কিন্তু আশেপাশে কোনো বিস্ফোরণের চিহ্নই ছিল না। রাশিয়ান তদন্তকারীরা বহু বছর ধরে চেষ্টা করলেও এই রহস্যের সমাধান করতে পারেনি। কেউ বলল এটা তুষারধসের ঘটনা, কেউ বলল গোপন সামরিক পরীক্ষা, আর অনেকে বিশ্বাস করে ভিনগ্রহী প্রাণী বা এলিয়েনদের আক্রমণ। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, মৃতদের শরীরে রেডিয়েশন পাওয়া গিয়েছিল, কিন্তু পাহাড়ে রেডিয়েশন এলো কোথা থেকে? আজও সেই স্থানকে মানুষ বলে ডেড মাউন্টেন, মৃত পাহাড়। সেখানে রাতে কেউ ক্যাম্প করতে সাহস পায় না, কারণ মাঝে মাঝে শোনা যায় অদ্ভুত আওয়াজ। দূর থেকে জ্বলে ওঠে আলো, তারপর আবার অন্ধকার। বিজ্ঞান আজও এই ঘটনার সঠিক উত্তর দিতে পারেনি। তুমি কি মনে করো, ডিয়াতলভ পাসের ওই রহস্যের পিছনে ছিল প্রকৃতি নাকি কিছু অতিপ্রাকৃত? কমেন্টে তোমার মতামত জানাও। আর আরও এমন রহস্য জানতে চাইলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করো।